আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আইয়ামে বীজের রোজা কি, এর ফজিলত ও রাখার নিয়ম। ইমানের পরই ইবাদতের স্থান, এর গুরুত্ব অপরিসীম। বান্দা মহান আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করে ফরজ ইবাদতের মাধ্যমে। তবে নফল ও ঐচ্ছিক ইবাদতের ফজিলত এত বেশি যে তা মুমিনকে উদ্দীপ্ত ও আগ্রহী করে তোলে। আইয়ামে বীজের রোজা কি? প্রতি চান্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এই তিন দিন চাঁদ অনেক সাদা দেখায়, তাই এ দিনগুলোকে আইয়ামে বীজ বা সাদার দিন বলা হয়। আইয়ামে বীজের রোজার ফজিলত। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরুস সবরি ওয়া থালাথাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন সাওমুদ দিহরি। সবরের মাস রমজান ও প্রতি মাসে তিন দিন সারা বছর রোজার সমতুল্য। হজরতে আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সামতা মিন শাহরি সালাসা ফাসমা সালাসু আশরা ওয়া আরবাআ আশরা ওয়া খামসা আশরা। তুমি যদি মাসে তিন দিন রোজা রাখো তাহলে তেরো তারিখ, চোদ্দ তারিখ ও পনেরো তারিখ রোজা রেখো। ইবনে মাজার বর্ণনায় আছে। আল্লাহর কেতাবের সমর্থন রয়েছে, যে নেক কাজ করবে সে তার দশ গুণ পাবে। তো একদিন সমান সমান দশ দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখবে, কেননা নেক amoler বদলে তোমার জন্য রয়েছে দশ গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা হয়ে যায়। প্রতি চন্দ্র মাসে তিনটি রোজা রাখা মুস্তাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এ রোজাগুলো ছাড়তেন না। তিনি সবসময় আইয়ামে বীজের রোজা রাখতেন, এমনকি সফরেও। তবে রোজাগুলো ফজিলতপূর্ণ হলেও তিনি উম্মতের জন্য এ রোজাকে বাধ্যতামূলক করেননি। আইয়ামে বীজের রোজা রাখার নিয়ম।
প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখবে। এ রোজা রাখার বিশেষ কোনো নিয়ম নেই, স্বাভাবিকভাবে রোজা রাখবে। ফরজ ওয়াজিব রোজার জন্য যেমন নিয়ত করতে হয়, নফল রোজার জন্য নিয়ত করতে হয়। রমজানের ফরজ রোজা ও নফল রোজার নিয়ম রাতে করা উত্তম। যদি কেউ রাতে নিয়ম না করে তাহলে দিনের বেলা মধ্য আকাশ থেকে সূর্য পশ্চিমে ঢলার দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত নিয়ত করা যাবে। তবে সুবহে সাদিকের পর থেকে নিয়তের পূর্ব পর্যন্ত রোজার পরিপন্থী কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। সুবহে সাদিকের পর রোজার পরিপন্থী কোনো কাজ করলে, অর্থাৎ কিছু খেলে, পান করলে বা রোজা ভেঙে যায় এমন কিছু করলে আর রোজার নিয়ত করার সুযোগ থাকবে না।